ফেসবুকে আলাপ, এরপরে প্রেম, একাধিকবার মেলামেশা, স্মার্টফোনে একাধিক প্রমাণপত্র নিয়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় যুবতী। ঘটনাটি ঘটেছে শুক্রবার দিনহাটা দুই নম্বর ব্লকের বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ লালচাপাড়া গ্রামে। এই নিয়ে এই দিন দক্ষিণ লাউচাপাড়া গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমার ওর সাথে প্রায় সাত মাসের সম্পর্ক। ওর সাথে আমার অনেক দিন থেকেই কথা হয়, অনেক অনেক কিছু শেয়ার হয় ওর সাথে আমার। কিন্তু হঠাৎ করে আমাকে ও বলছিল যে ওর বাড়ির থেকে বিয়ে ঠিক করে দিয়েছে, ও এখন অন্য জায়গায় বিয়ে করবে।
তা তুমি হঠাৎ করে এতদিন পরে এখানে কেন এভাবে?
এতদিন এরকম কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন হঠাৎ করে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে ওর ফ্যামিলির থেকে।
আহ, বাড়ির লোকজন কি বলছে? ছেলে বাড়ির লোকজন?
ছেলের বাড়ির লোকজন এইভাবে মানে ছেলের বাড়ির লোকজন আমাকে মানবে না, আমার কাস্ট পাল, আমার বাবা ডিমান্ড দিতে পারবে না ওদের মতো, ওদের অত যতটা আকাঙ্ক্ষা অতটা আমার বাবা পূরণ করতে পারবে না, এটা আমার ছেলের বাড়ির প্রবলেম। এখনই যদি আমার বাবা বিশ লাখ টাকা দেয় তাহলে ওরা আমাকে মেনে নেবে, না হলে মেনে নেবে না।
আহ, ছেলের আহ, বাড়িতে এই মুহূর্তে কারা আছে? তারা এই মুহূর্তে কি বলছে? তোমাকে ভিতরে কি ঢুকতে দিচ্ছে?
ভিতরে ঢুকতে দিচ্ছে না, এখানে আশেপাশের লোকরা ওরা আমাকে জোর করে গেট গেটের তালা ভেঙে ভিতরে ঢুকিয়েছে।
আহ, তুমি কতক্ষণ থেকে এই এই অবস্থায় আছো?
কালকে রাত্রির থেকে।
হ্যাঁ, সারা রাত্রি এইভাবে? সারা রাত্রি এইভাবেই ছিলে?
হ্যাঁ হ্যাঁ।
আর ছেলে কো- কোথায় কর্মরত, কি করছে?
ছেলে আর্মি,
কোথায় কোথায় কাজ করছে এখন?
ও রাজস্থানে থাকে,
নাম? ছেলের নাম?
বাপি সেন,
আর তোমার বাড়ি?
গোবরাছড়া চৌপতি।
আহ, হঠাৎ করে কিভাবে তা তোমার সাথে তার সম্পর্ক তৈরি হলো?
ফেসবুকে আলাপ।
তারপর থেকে আহ, সাক্ষাৎ হয়েছে?
হ্যাঁ, তারপর অনেকবারই সাক্ষাৎ হয়েছে, এমনকি অনেক জায়গায় ঘুরতে গেছি আমরা, নাইট স্টেও করেছি আমরা।
হুম। আহ, ছেলের বাড়িতে এই মুহূর্তে কারা আছে?
বাড়িতে ওর এখন এই মুহূর্তে দিদা আছে,
আহ, ছেলের মা বাবা আর কেউ নেই?
ছেলের বাবা নেই, ছেলের বাবা অনেকদিন আগে মারা গেছে।
হুম।
ছেলের মা আছে, ছেলের মা হয়তো দিনহাটাতে গেছে।